আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা প্রুনিংয়ের ভিডিও এবং হচ্ছে গাছের ডরমেক্সের ভিডিও আপলোড করেছিলাম কিভাবে দেয়। তো পরবর্তীতে অনেকেই আমাদেরকে ফোন করেছেন এবং কমেন্টস করেছেন যে হচ্ছে আঙুর গাছে এই সময় খাবার দেওয়ার একটা ভিডিও দেওয়ার জন্য। তো আমি আমার গাছগুলোতে গত এক বছর কোনো যত্ন করতে পারিনি, এই জন্য আমি কোনো খাবার দিইনি। তো এখন আমার গাছগুলো যেহেতু মাটিতে লাগানো রিংয়ের মধ্যে, তো যার জন্য আমি কিছু মাটি সাইড থেকে উঠিয়ে ফেলেছি। তো আসলে এখন আমরা কি ধরনের খাবার দেব সেটা একটু বলি। তো এখন নাইট্রোজেন সমৃদ্ধ খাবার যেমন হচ্ছে আপনার ডিএপি এবং কি সরাসরি ইউরিয়া, এই দুইটা জিনিস এখন গাছে দেওয়া যাবে না। তো আমরা শুধুমাত্র টিএসপিটা ব্যবহার করব এখন গাছের জন্য, ফসফরাস আর হচ্ছে পটাশটা ব্যবহার করব, এটা ফুল আনার কাজ করে। আর তার পাশাপাশি আমরা এখন ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো পচা গোবর যেটা, সেটা ব্যবহার করব, কারণ গোবরের ভিতরে সমস্ত ধরনের উপাদানগুলো বিদ্যমান, যদিও নাইট্রোজেনের পরিমাণ সামান্য পরিমাণে রয়েছে। তো এই মুহূর্তে আপনাদের যারা সেপ্টেম্বরে খাবার দিয়েছেন গাছে, তাদের কাছে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পচা গোবর না দিলেও চলবে, শুধুমাত্র আপনারা টিএসপি আর হচ্ছে পটাশটা এটা ব্যবহার করতে পারেন। তো আমরা এখন দেখাচ্ছি যে আসলে কিভাবে আমরা গাছের খাবারটা দেব। আমরা ক্যামেরাটা যদি সামনে নিয়ে আসি, আমরা এই যে চারপাশে সুন্দর করে রিং করে নিয়েছি, কিছু শিকড় আমাদের রুট কাটা পড়েছে, তো তার জন্য কিন্তু আমরা ছত্রাকনাশকগুলি রেখেছি, একটু ছত্রাকনাশক দিয়ে দেবো যেন শিকড়ে কোনো সমস্যা না হয়। তো খাবারগুলো গাছে এখন দিয়ে দিচ্ছি। এক বছরের পুরানো পচা গোবর বা ভার্মি কম্পোস্ট দিতে পারেন। আমি এখানে একটা গাছের জন্য প্রায় 15 কেজি পরিমাণ দিয়ে দিলাম। আপনারা এইভাবে চারপাশে দিবেন। দেওয়ার পরে এখন প্রতি গাছের জন্য আমরা 100 গ্রাম হারে টিএসপি ব্যবহার করব। টিএসপিটা যে পাশে রিং করেছিলাম এটা অনুমানের উপরে দিচ্ছি, আপনারা গ্রাম মেপে ব্যবহার করবেন। আমরা 100 গ্রাম সমপরিমাণ পটাশ সার ব্যবহার করব। এই দুটো দেওয়ার পরে আমরা মাটিটাকে এই গোবর সার আর মাটিগুলো একসাথে এভাবে মিশিয়ে দেব।
আপনার যাদের টবের গাছ রয়েছে সেইখানে আপনারা এতটুকু পরিমাণ সাইড থেকে মাটি না তুলে অল্প পরিমাণ মাটি তুলতে পারেন, এতে রিস্ক থাকবে না। আমার কিছু শিকড় কাটা পড়েছে, এইভাবে হাত দিয়ে সমান করে দিবেন। দেওয়ার পরে এখন গাছে পানি দিতে হবে। মনে রাখবেন, যে কোনো গাছে সার দেওয়ার সাথে সাথেই কিন্তু পানি দিতে হয়। আপনাদের যে সকল গাছগুলোতে সেপ্টেম্বর মাসে খাবার দিয়েছেন আঙ্গুর গাছে, এই মুহূর্তে আর খাবার দেওয়া সেগুলোতে প্রয়োজন হবে না। তো বন্ধুরা দেখেন, আমার যেহেতু কিছু গাছের শিকড় কাটা পড়েছে, তো সেই জন্য আমি কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে সেটা প্রতি লিটার পানিতে হাফ চা চামচ দিয়ে এখানে গুলিয়ে নিয়েছি। এটা শিকড়ের যেন পচা না লাগে সেই জন্য ভালো কাজ করবে। তো আমরা এটা এখন দিয়ে দিচ্ছি। হালকা করে আপনারা একটু পানি দিবেন গাছে প্রথমে। আমরা হালকা করে একটু ভিজে নিলাম। এরপরে রয়েছে আমরা উপর থেকে যে মাটিটা এখান থেকে উঠিয়ে ফেলেছিলাম সেই মাটিটাকে এটার উপরে আমরা ছিটিয়ে দিব। এটার উপরে আমরা এখন আবার পানি দিয়ে দেবো। পানি দেওয়া হয়ে গেল। তো আমরা যেহেতু পানি দিয়ে দিলাম গাছে, তো আগামী 5 থেকে 7 দিন এভাবেই থাকবে, কোনো পানি দিব না। গোড়া হালকা হালকা শুকালে তারপর আমরা হচ্ছে গাছে পানি দেব। তো বন্ধুরা, চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।